সুধী দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজ বাদে আগামীকাল ঈদুল আজহা এবং এই ঈদুল আজহাকে সামনে রেখে আমরা এদেশের মুসলিম যারা আছি তারা রাজধানী ঢাকা থেকে বাড়িতে, ঘরেতে, যার যার এলাকাতে নাড়ির টানে ফিরেছেন এবং রাজধানী ঢাকা আজকে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা। আসলে রাজধানী ঢাকা খুব ব্যস্ততম একটি শহর এবং ঘনবসতি শহর। বিশেষ করে গাড়ির যে জ্যাম থাকে সকল সময় একই রকম দেখা যায়, কিন্তু আজকে ব্যতিক্রম, যেহেতু ঈদের আগে মানুষ ঘরে ফিরেছে, সে কারণে রাজধানী ঢাকা আজকে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। আজকের রাতটা পার হলেই আগামীকাল পবিত্র ঈদুল আজহা এবং এই পবিত্র ঈদুল আজহা সারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের আমরা ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন সাংবাদিক হিসাবে, একজন ইউটিউবার হিসাবে এবং একজন আলোকচিত্র শিল্পী হিসাবে আমার এই 36 বছরের অভিজ্ঞতায় আমি আজকেও রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখেছি এবং আমি সকালে দেখেছি আজকে জাতীয় ঈদগাহ, বিশেষ করে হাইকোর্ট ময়দান, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এসেছিলেন এবং ঈদগাহ ঘুরে উনি প্রদর্শন করেছেন, দেখেছেন সাংবাদিকদের এবং আমাদের ব্রিফ করেছেন। এবং আগামী কাল যে ঈদুল আজহা, সারা রাজধানী ঢাকা থাকবে প্রশাসনের চাদরে ঢাকা, এ ধরনের একটি ব্রিফ উনি দিয়েছেন এবং প্রশাসনের পক্ষ থেকে ওখানে ব্রিফ দিয়েছেন। আমরা দেখেছি, ভিডিও ধারণ করেছি, প্রচার করেছি। আমরা চাই শুধু ঢাকাকে প্রশাসনের চাদরে ঢাকলেই হবে না, সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষকে এই প্রশাসনিক বলয়ে রাখতে হবে, তাদের জীবনের নিরাপত্তা দিতে হবে, যাতে সুন্দরভাবে তারা ঈদ উদযাপন করে আবার রাজধানী ঢাকায় যার যার কর্মস্থলে ভালোভাবে আবার ফিরে আসতে পারেন। এজন্য সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রতি সমান অধিকার নিয়ে এবং সমান ন্যায় বিচারের দৃষ্টি রেখে কাজ করতে হবে। বিশেষ করে অন্তর্বর্তী সরকার কিন্তু আমাদের সরকার এবং ছাত্র জনতার আন্দোলনের ফসল আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম, পেশাগত দায়িত্ব পালন করেছি এবং আন্দোলন সংগ্রামে আমরা ভূমিকা রেখেছিলাম। এই ভূমিকা রাখতে গিয়ে আমরা অনেকেই আহত হয়েছিলাম, টিয়ার সেল খেয়েছিলাম এবং ছররা গুলি পাশাপাশি রাবার বুলেট খেয়ে আমি নিজেও এই প্রেস ক্লাবের সামনে আহত হয়েছিলাম, অজ্ঞান হয়েছিলাম। আমাকে আবার মানুষে অনেকে ধরে আমাকে সুস্থতা করে, তারপরেও আমরা কাজে থেমে নেই, আমরা রাজপথে আছি। আমার কথা হলো, অন্তর্বর্তী সরকার প্রধান উনি শান্তিতে নোবেল জয়ী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের আকুল আবেদন এটি যে ঈদের পরে অন্তত এদেশের মানুষের দেখুন, তাদের জীবনের যে চাওয়া পাওয়া, তাদের যে অন্তরের চাওয়া পাওয়া, সেই অন্তরস্থল থেকে কিন্তু আপনাকে ভালোবাসে, ভালো জানে। এবং আপনি যে একটি নতুন বছরে, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকার নতুন প্রথম একটি বাজেট ঘোষণা করেছেন, সেটির প্রতি এদেশের মানুষ অনেকেই আশাবাদী, আবার অনেকে হতাশ। যেমন আপনি কালো টাকা সাদা করার সুযোগ আবার দিয়েছেন, পাশাপাশি শিশু এবং নারীর বাজেট এখানে সীমিত করেছেন, পাশাপাশি কৃষকের তেমন কোনো অবস্থান আপনি রাখেননি। সেই সাথে সারা বাংলাদেশের মানুষের ন্যায় বিচারের প্রতি আপনি বিশেষ দৃষ্টির কথা বললেও আসলে বাজেটের বিষয়ে কোনো এটা আলোচনা আসে নাই। আমরা চাই এদেশের মানুষ ন্যায় বিচার পাক, সে তার অবস্থান থেকে ফিরে আসুক এবং ন্যায় বিচার কিভাবে করতে হবে, কেমনে করতে হবে, যেমনটি আপনি প্রশাসনের প্রতি দাবি জানিয়েছেন যে মানুষকে জীবনের নিরাপত্তা দিতে হবে, এটা ঠিক। শুধু জীবনের নিরাপত্তা নয়, তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো আমাদের সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক অধিকারের যে বিষয়টি আছে সেটি আপনাকে বিশেষভাবে এবং জোরালো দৃষ্টিতে, জোরালো ভূমিকায় আপনাকে এটা পালন করতে হবে। আর এতে যদি আপনি ব্যর্থ হন, তাহলে কিন্তু এদেশের মানুষ আপনাকে সেইভাবে আর সম্মান কিন্তু করবে না। আপনাকে এদেশের মানুষ মাথার মণিকোঠায় রেখেছে এবং আপনাকে সেইভাবে সম্মান করে। আমরাও চাই, আমার যেমন পিতা ভাই হত্যা হয়েছে, বিগত 17টি বছরের বেশি আমি বাড়ি ঘরদোর ছাড়া, এখনও বাড়ি ঘরদোরে যাইনি। তিনটে ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, শেখ হাসিনার সরকার। আমি সেই বিচার এখনও পাইনি। কয়েকশো কোটি টাকা লুটে নিয়েছে। আমার ভাইকেও হত্যা করা হয়েছে, বাবাকে হত্যা করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে।
এবং আমাদের বাড়িঘর দোর, ফলজ কাঠের গাছ লুটপাট করে নেওয়া হয়েছে। আমি সেই বিচার এখনো পাইনি। আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ, একজন ঠিকাদার, ফেনীতে কাজ করতে গিয়েছিলেন এলজিইডি জয়নাল হাজারী। কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে সে তার বাহিনী নিয়ে এসে এবং ব্যাংকের ম্যানেজার নিয়ে এসে সে সমস্ত চেকে টাকা তুলে নেয়, সই করে নেয়, এ যেন তার বাবাতি টাকা। তখন জয়নাল হাজারী যা বলতো তাই আইনে রূপান্তরিত হতো। জয়নাল হাজারী মারা গেছে, কিন্তু আমি ছাড়বো না। তার সম্পত্তি যেখানে যা আছে এগুলো ক্রোক করা হোক এবং আমার ভাইয়ের, আমাদের সংসারের একান্নভুক্ত এই টাকা ফেরত দেওয়া হোক। আমি আপনাকে তখনই বলবো যে আপনি এদেশের একজন শান্তিতে নোবেল বিজয়ী এবং শান্তির বাণী নিয়ে আমি সারা পৃথিবীকে আপনি ঘুরছেন। সেই বিচার যখন আমরা সঠিকভাবে পাবো, সেদিনই আপনার বলবো যে আপনি অন্তর্বর্তী সরকার, আপনার প্রতি আমাদের আস্থা আছে এবং সেই সম্মান দিয়ে আজকে, বিশেষ করে আজকের রাত পার হলে আগামীকাল ঈদুল আজহা, আপনার প্রতি আমি এই আহ্বান জানাচ্ছি এবং ঈদ মুবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সারা বিশ্বের সমস্ত মুসলমানদের আমি ভাই বোনদের প্রতি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ন্যায় বিচার চাই, ঘরে ফিরতে চাই, বাড়ি ফিরতে চাই। আমাদের যে টাকা পয়সা লুটপাট করে নেওয়া হয়েছে, জয়নাল হাজারী সহ প্রত্যেকের কাছে পানি উন্নয়ন বোর্ডের এলজিইডি, এইসব জায়গায় আমরা অর্থ পাবো, এগুলো আমরা ফেরত চাই এবং ন্যায় বিচারের মাধ্যমে আমরা ফেরত চাই। আসসালামু আলাইকুম।